আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ফেলানি হত্যার প্রায় চোদ্দ বছর চোদ্দ বছর পূর্বে ফেলানি চোদ্দ বছর পূর্বে আমরা দেখেছি ফেলানির যে লাশ তা কাঁটা তারে প্রায় সাড়ে চার ঘন্টার মতো ঝুলিয়ে রাখা হয়েছিল। আসলে সেদিন শুধুমাত্র ফেলানির লাশ ঝুলিয়ে রাখা হয়নি, সেদিন সেই কাঁটা তারে ঝুলিয়ে রাখা হয়েছিল বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে অন্যায্যতার সম্পর্ক তার একটি উদাহরণ। সেখানে ঝুলিয়ে রাখা হয়েছিল সীমান্তে অবস্থানকারী প্রত্যেকটি নাগরিকের জীবনের অনিরাপত্তা এবং অনিশ্চয়তার উদাহরণ। সেখানে ঝুলিয়ে রাখা হয়েছিল বাংলাদেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার একটি উদাহরণ। আমরা ভারতকে বলতে চাই, আপনারা এতদিন বাংলাদেশে আপনাদের যে শুট অন সাইট নীতি জারি রেখেছেন সেটি সামনে আজ যদি জারি রাখেন, আমার বাংলাদেশের যে বিজিবি ভাইরা আছে তারা কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, বাংলাদেশের সীমান্তে বসবাসকারী প্রত্যেকটি জনগণের জীবনের নিশ্চয়তা রক্ষার্থে এবং জীবনের নিরাপত্তা রক্ষার্থে তারা একটার বদলে কিন্তু একশোটা বুলেট ছুটতে দ্বিধাবোধ করবে না। আমরা বাংলাদেশ বাংলাদেশের সীমান্তকে আপনারা যদি রক্তে রঞ্জিত করেন এবং পরবর্তীতে শুধুমাত্র সাদা পতাকার বৈঠকের মধ্য দিয়ে সেই লাল রক্তকে সাদা একটি রঙে পরিবর্তন করেন কিংবা হচ্ছে একটি যে এমন একটি ব্যবস্থা নিয়ে যান যেখানে কোনো বৈচারিক ব্যবস্থা নাই, সেই দিন কিন্তু আজকে শেষ হয়ে গেছে। বাংলাদেশের মানুষ আজকে এত বছর বিশ বছর ধরে যতগুলো খুন হয়েছে সীমান্ত এলাকায় প্রত্যেকটি খুনের বিচার চায়। বাংলাদেশের মানুষ ভারতের যে সকল আগ্রাসন বাংলাদেশকে গুড়িয়ে দিতে চেয়েছে সে আগ্রাসনের কালো হাতকে রুখিয়ে দিতে চায় এবং গুড়িয়ে দিতে চায়। ভারতকে আজকে জাতীয় নাগরিক কমিটি এই হুঁশিয়ারি দিয়ে যেতে চায়, আপনাদের আগ্রাসন যদি বন্ধ না করেন, সীমান্ত হত্যা যদি বন্ধ না করেন, বাংলাদেশের প্রত্যেকটা বাহিনী, প্রত্যেকটা নাগরিক, বিশ কোটি নাগরিক, বাংলাদেশের বিশ কোটি বীর, বীরের বেশি কিন্তু বের হয়ে আপনাদের এই আগ্রাসনের কালো হাত গুড়িয়ে দিতে দ্বিধাবোধ করবে না। আমরা সাথে প্রস্তুত আছি বাংলাদেশকে একটি সুন্দর অবস্থানে নিয়ে যেতে। আমরা চাই না কারোর সাথে কোনো শত্রুতা ভাবাপন্ন মনোভাব নিয়ে বসে থাকতে। আমরা চাই আমাদের ন্যায্যতা, আমরা চাই আমাদের হিস্সা, আমাদের অধিকার, সেটা হোক জলে কিংবা স্থলে, যেখানেই হোক, বাংলাদেশ আর কারো বশ্যতা স্বীকার করে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এখন সচেতন। বাংলাদেশ চায় এই যে যতগুলো হত্যা হয়েছে সীমান্তবর্তী, সেটা হোক ফেলানি থেকে স্বর্ণা পর্যন্ত কিংবা আরো নাম না জানা আরো অনেকের, প্রত্যেকটা খুনের কিন্তু বিচার বাংলাদেশের মানুষ চায়। আমরা জাতীয় নাগরিক কমিটি আজকে এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি দাবি রেখে যেতে চাই যে পরবর্তীতে যখন ফেলানি দিবস আসবে, ওই একটা বছরের মধ্যে যেন প্রত্যেকটা খুনের যে বিচারে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, একটি সুস্থ এবং সুন্দর বৈচারিক ব্যবস্থার বাতাস এই শাহবাগকে ছুঁয়ে যাক, ছুঁয়ে যাক এই বাংলাদেশকে। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।